প্রধান উপদেশা মাননীয় প্রধান উপদেষ্টা ইউএন জেনারেল ওনার স্পিচের মধ্যে পাইছে আমাদের থেকেও অনেক বাংলাদেশ দল বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টির বাংলাদেশের প্রধান বিরোধী দল নেশন অপোজিশন পার্টি হিসাবে আমরাও তাদের দাবি দেওয়া সমর্থন করছি যাতে এটা কার্যকরী হয় তো এখানে তো আপনারা জানেন চিফ টু। এই ডেলিগেশন দ্যাট রেপ্রেজেন্টেডিক্যাল টু শোটাইড হাই ইন দি ইন্টারন্যাশনাল ফোর রেপ্রেজেন্টিং ইটস ন্যাশনাল ইন্টারেস্ট লেড বাই দি অনারেবল চিফ অফ দি ইমেন্ট না কোনো সংখ্যা নেই ইন্টারিয়ান সরকার যথেষ্ট আন্তরিক আছে মানে এটা টাইমেই হওয়ার জন্য এখানে বিরোধী দল হিসাবে আমাদেরও সমর্থন আছে তো ইনশাল্লাহ টাইমেই হবে ফেব্রুয়ারিতেই হবে নির্বাচন দিনখন তো উনি যখন আসবেন উনি জানাবেন তখন দলও জানাবে আপনাদেরকে হ্যাঁ যখন মানে ডেট ডেট যখন ফিক্স হবে তখন আপনারা জানতে পারবেন উনার নেতৃত্বেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাচনে পার্টিসিপেট করবে হি উইল বি লিডিং দি বিএনপি ইন টু দি নেক্সট ন্যাশনাল ইলেকশন জেনারেল ইলেকশন তো ওনার আশা তো স্বাভাবিক উনি আসবে আর উনি যখন আসবে দল থেকে জানানো হবে দিন তারিখ সফর ইট ওয়াজ এ সাকসেসফুল ট্রিপ আর ডিমার আমার এইটা যে বললেন ওইটা দেশের বা মূর্তি নষ্ট করে না ওইটা টেরিস আমলিক টেরোরিস্টদেরকে আবার স্পষ্টভাবে তুলে ধরে যে এদেরকে কিসের জন্য সাময়িক মানে এদের মানে কার্যক্রম বাংলাদেশে সাসপেন্ড করা হয়েছে নিষিদ্ধ করা হচ্ছে এই এভিডেন্সগুলো আবার এই সিদ্ধান্তকে মানে প্রমাণ করে যে এই সিদ্ধান্ত সঠিক সিদ্ধান্ত এটা ত্রুটি মূলত ত্রুটি সরকারের কোয়ার্ডিনেশনের ওয়ানকার এম্বাসির কোয়ার্ডিনেশনের তো আমরা ওইটা অ্যাড্রেস করছি দে উইল বি অ্যাকশন ফরেন অ্যাডভাইজার হ্যাজ কনফার্ম দে উইল বি অ্যাকশন অন দি রিটার্ন অব আর ডেলিগেশন তো দে উইল বি অ্যাকশন ইন দ্যাট রিগার্ড পার্টিকুলারলি যারা ওখানে প্রোটোকলের দায়িত্বে ছিল আর কি